আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে এসেছি একবার আপার একটা পার্ক, যেটা সাফিনা পার্ক, যেটা আমার উত্তরবঙ্গের সব থেকে বড়, সব থেকে সেরা, সব থেকে সুন্দর এবং সব থেকে আপাড় আপাড় একবারে পার্ক। আর এই পার্কে প্রথমে আপনাকে দেখাচ্ছে যে ওয়াটার পার্ক তৈরি হয়েছে, যেটা 15 তারিখ জানুয়ারি মাসের উদ্বোধন হয়ে যাবে ইনশাআল্লাহ। আর এই যে পাহাড়, এটা একটা নতুন সংযোজন, ঝাঁকানাকা ব্যাপার। এটা করে আপনি বিভিন্ন জিনিস দেখতে পাবেন এই পাহাড়ের উপরে উঠে। তো চলেন তাহলে আপনাকে ভাকাম করে পাহাড়ের উপরে নিয়ে যাই আর সব কিছু উদাম পাদাম করে দেখাই। আজ এই সাফিনা পার্ক কি শুরু করছে যে আমার উত্তরবঙ্গের নামই চেঞ্জ করে দিবে একবারে, এত ঝাঁকানাকা তৈরি করেছে একবারে, কি করবো। পাহাড়ের উপরে উঠতে লাগে আপনাকে এরকম সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট সিঁড়ি দেখতে পাবেন। আর এই যে কলা একবারে কি করা ছড়িতেও আছে একটা, আর বসার জায়গা করা আছে, একবারে লাভ গাছ আছে, সব কিছু মিলিয়ে যেদিকেই তাকাচ্ছি মনে হচ্ছে যে কোনটে চলেছি কোনটে চলেছি, এরকম ব্যাপার স্যাপার। উপরে উঠার লেগে মানে যেমনি ঢুকেছে আর এই পাহাড় দেখা যাচ্ছে, আমি কিছু কতক্ষণে উঠবো আর যে লকপকি মিটাবো, একবারে যেখানটা কেমন জানি কাহা বাহা কাহা বাহা করছে যে উঠাইতে আমার একবারে উদাম পাদাম অবস্থা হয়ে যাবে, একবারে দেখবো তারপরে যে লকপকি মিটবে। তার লেগে হার একবারে সিঁড়ি ধরে পক পক করে উঠছি। এদিকে অর্ক আছে, নাফিসা আছে, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে আমার কালাই রুটির সাউন্ড ভাইও আছে, সবটি মিলে একবারে ভাকা ভাক ভাকা ভাক আপনার সিঁড়ি দিয়ে উঠতে লেগে আপনার কালাই রুটি পড়ে যাচ্ছিল, আমি ভাকাম করে ধরে বাঁচিয়ে দিয়েছি। পাহাড়ের উপরে উঠে আপনার সুন্দরতম মানে মুহূর্ত হইতে পারে এরকম অর্কর মতন যে সুন্দর করে একটা একবারে লাভ গালা পাড়ে আপনার গার্লফ্রেন্ড বা বহুকে দিয়ে দিয়ে আপনার প্রেমের গভীরতা আরো বিস্তারতা অর্জন করতে পারবেন আর কি। তো যাই হোক, আমার তো কেউ নাই, তার লেগে আমি মনটাকে খারাপ করে আপনার মনে মনে একটু কেমন আফসোস করনু আর কান্দ মান্দ হে থেকে গেলো যে জায়গা পরের বার নিয়ে আসবো। দিয়ে এই যে ছবি তোলার জায়গা মাগা গেলা, যেটাই দেখছি সেটাই দেখে জীবন ইচ্ছে, যেটাই দেখছি সেটাই দেখে জীবন ইচ্ছে, কুণ্ঠে যাবো কুণ্ঠে তুবো কুণ্ঠে বসবো। আর স্পিড বোট দেখে তো একবারে জিয়ের মধ্যে একবারে লকপকে উঠে দিচ্ছে কতক্ষণ। আর এদিকে দেখছি কলার ছড়িটাকে একটু গুইনাইলি, যেহেতু আপাড়ে মিলন আমি, তার লেগে আপনার গুনতে গুনতে দেখুন চায়ের হালি একটা কলা আছে, আমি বলছি, কত আর তিনটা দিয়ে দিলি কি হইতো আর একটা কমিয়ে দিলি কি হইতো। জায়গা আর খেয়ে ব্যাপার স্যাপার, আমি বলছি একটা এঠে বসে যদি ছবি না তুলি তাহলে তো আমার জিয়ের লকপকে মিটবে না, তাহলে ভাকাম করে বসে একবার একবারে চখাম করে একটা ছবি গালা তুলে নিল। তোলার পরে দেখছি ময়ূর, ময়ূর একবারে নাইনকে ছিতরা আছে, আমি বলছি যে নাইনজার পান্দর দিয়ে তো কালাই রুটি উপরে উঠে গেছে। আর হাম এঠে করে দেখে টেখে জিয়ার একবারে লকপকে মিটিয়ে দিল। দিয়ে আপনার এদিক ওদিক তাকাচ্ছি, দেখছি সুন্দর একটা ঝর্ণা। এই ঝর্ণার পানিকে একটু লাড়াচাড়া দেওয়ার লেগে যেখানটা লকপক করতে লাগলো, দিয়ে পাকাম করে একবার পাহাড়ের ওই পাথর গালা দিয়ে দিয়ে ধাপ মিলিয়ে মিলিয়ে ওপরের দিকে যায় একবারে চখাম করে একবারে পানিকে লাড়াচাড়া দিয়ে নিজের একটা যে কাহা বাহা সেটা একটু আমি মিটিয়ে নিলাম। এখন আমার যে লকপকে মিটতে যাচ্ছে, আমরা যে স্পিড বোট কয় না, যে ছোটকালে কইতাম ছড়কি লঞ্চ, এই ছড়কি লঞ্চে উঠে এখন করে ছোট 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 করে পাহাড়ের দুদিক দিয়ে একবারে কি করবো চারদিক দিয়ে দু পাক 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 করে একবারে ঘুরিয়ে দিবে। তার লেগে বলে টিকিট কাটা পাকাম করে উঠে গেল। আমি সবার কাছে দোয়া চাচ্ছি, দোয়া করেন ভাই যেন আল্লাহকে বাঁচিয়ে তয়, নাইলে কোনটা আমি পানিতে ডুবে নিচ দিকে মুড়ি করে আপনার ওপর দিকে ঠ্যাং করে তো উদাম পাদাম হয়ে থাকবো। তার লেগে কিন্তু জানখানটা ডরাইছে। এখন স্পিড বোটে আমরা একবারে মোট 5 জনে উঠে গেল, আর ড্রাইভার সহ মোট একবারে 6 জনা। 6 জনা উঠে এখন একবারে কি করবো, খালি চিল্লাবো আর চিল্লাবো, একবারে অন্যরকম আনন্দ দি কি করবো, কতদিনের শখ ছিল। আর উত্তরবঙ্গে এত সুন্দর একটা পার্ক হবে এটা কল্পনা করতে পারিনি কো। ধন্যবাদ জানাবো আমি একবারে সাফিনা পার্কের মালিককে যে এরকম এত সুন্দর কিভাবে ওর মাথায় এলো আর কিন্নি করে এরকম করে করলে। এখন একবার পাকাম করে নামছি।
আমি আবার উঠবো।
কি করবেন?
অনেক চিল্লাবো।
ইচ্ছা করে।
ভিডিও করে আরো ভালো।
আল্লাহ যেন তোদের বাঁচায় ফিরে রে বেটা।
এনজয়। ফিলিংস?
ফিলিংস আহামাহা করিছে না কি বলে?
লকপক করছে, আরেকবার উঠার লেগে লকপক করছে।
আরেকবার উঠার লেগে জি লকপক করছে। আপাইরা ব্যাপার স্যাপার।
এখন তো চুলকি লঞ্চ হলো, এখন আমরা হচ্ছে যে রোলার কোস্টার হয়েছে যেগুলা হয় না, ওপর দিয়ে একবারে বুলেট ট্রেনের মতন করে ফো ফো করে চলছে। আর ওপরে উঠে কত শান্তি লাগছে যে জানখানটা একবারে কেমন ডরিয়ে দিচ্ছে লাগছে, তারপরে কিন্তু অন্যরকম শান্তি। চলেন তাহলে দেখে আসি কেমন মজা। ওই, কি ফিল, কি ফিলিং? বাড়ি।
বাড়ি যাবো।
কেমন লাগলো?
উড়েই যাবো।
কেমন লাগলো?
তার ফিল কি ভাই?
ভাই, আমি তো উঠি নাই।
ও, সরি, সরি।
আল্লাহ, এই জন্য।
ভাই, আপনার কেমন লাগছিল?
খুবই ভয় লেগেছে ভাই।
একটার পর একটা লেগেই আছে, আর পরে চলে গেল হারা ভাকাম করে একবারে 9D movie দেখতে। ওইটা ঢুকে তো জানখানটা আরো ভরে গেছে জি। কি একটা চশমা পিন্ধিয়ে দিয়েছে, চেয়ার গালাতে বসিয়ে দিচ্ছে, আর ঝাঁকানি দিচ্ছে যে, আর জিখানটা ভরে দিচ্ছে, মনে হচ্ছে যে আমি রিয়ালি গাড়ি চালাচ্ছি। তারপরে চলে গেল ভূতের বাড়ি, চলেন ভূতের বাড়ি দেখে আসি। সাফিনা পার্ক সম্পর্কে যেটাই কহবো সেটাই কম হয়ে যাবে। যে আপনার পরিবার পরিজন নিয়ে যদি আপনি একবার না ঘুরে যান, তাহলে বুঝবেন যে আপনার বেঁচে থাকা বৃথা, এরকম একটা অবস্থা। তারপরে এত ঘোরাঘুরি আর যে ঝাঁকানিটা পড়লো, খাওয়ার কথা তো প্রথমে ভুলে গেছিল, ঝাঁকানির পরে মনে পড়ে গেল খাইতে তো হবে। তার লেগে সাফিনা পার্কের গেটের বাইরে যে আনোয়ার Chinese and রেস্টুরেন্টটা আছে, এটা করে বাংলা খাবার নাকি পাওয়া যায়, চাইনিজ সব ধরনের খাবার পাওয়া যায়। হাম কইছি তাহলে ওঠে করে খেয়ে সব মিলে ডিসিশন নিনু। অর্কন অফিসার থেকে শুরু করে একবারে কালাই রুটের সাউন্ড থেকে সবাই মিলে কইছি যে ভাই ওঠে করে খাবার নাকি ভালো করে পাওয়া যায়, সবাই মিলে এটা করে খাই আমরা, তাহলে চলেন ওঠে করে। দে বাইরে গেটের বাইরে এসে ভাকাম করে আপনার ঢুকে গেল, মুখ চোখকে একবার উদাম পাদাম করে সুন্দর করে একবারে ধুয়ে মুছে, ধুয়ে মুছে একবারে বসে গেল একবারে এটা করে খাইতে। সবাই দেখছি যে দাবড়ে ফেলে দেবো মনে হয়েছে। আমি অর্ডার করে দিল সুন্দর করে এটা করে একটা রোস্ট, তারপরে হচ্ছে কি যে ইয়ার হাঁসের ভুনা আর গরুর ভুনা, ডাইল আর ভর্তা আর ভাজি করলে মলে এগুলো সব কিছু, মানে বাংলাও থাকবে, সবই থাকবে। দিয়ে এখন একবারে দাবড়ে ফেলে দেবো। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর ভুনা, একবারে গরুর ভুনা, হাঁসের ভুনা, তারপরে রোস্ট, সব কিছু মিলে এখন দাবড়া দাবড়ি চলবে, আপনারা দেখতে থাকেন। চপ্পরটার দিন যে ঝাঁকানাকা অবস্থা, আর যে ঝাঁকানির উপরে ছিনু দেওয়া পরে তো একবারে ছুঁচা দৌড়াইতে লেগেছিল। এখন একবারে খাইলো একবারে খুব তৃপ্তি সহকারে এই আনোয়ার hotel and restaurant থেকে। কারণ হচ্ছে যে আমার কাছে মনে হয়েছে যে আমার গায়ে এই গোদাগাড়ির সাফিনা পার্কের ঐতিহ্য যদি ধরে রাখতে পারে এই খাবারের দাবারের, তাহলে কিন্তু এই রেস্টুরেন্টে পারবে। তো যাই হোক, এই যে দেখছেন কত সুন্দর পার্ক, আপনারাও একবার একবার ভাকাম করে চলে এসেছেন, ঘুরে টুরে যান, কারণ না ঘুরলে জীবনে কি করবেন, যে টাকা কোন ঠেলিয়ে যাবেন কয়েন তো। এত সুন্দর জায়গা আমার এলাকাতে হয়েছে। তো সব ভিডিওটাকে শেয়ার করে দেন, পেজটাকে লাইক ফলো করে দেন, আর কেমন লাগলো সেটা একটু ভাকা ভাকা আপনারা কমেন্টসের মাধ্যমে করে দেন। ধন্যবাদ সবাইকে।